আসসালামু আলাইকুম। এটা কি ফল কমেন্টসে বলে যাবেন, তবে বরিশালের ভাষা এটা ডেউয়া। 3 পিস ডেউয়া নিয়েছি। ডেউয়াগুলো আমি ভেঙে এভাবে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দিয়ে দিয়েছি তেঁতুল, 1 টেবিল চামচ চিনি, 1 চামচ লবণ, 3টা শুকনো মরিচ, তৈল, মরিচটাকে আমি ভেঙে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই ডেউ ফলটা খেতে খুব মিষ্টি, তবে চিনি না দিলেও চলে, তবে আমি দিয়েছি, বাচ্চারা খাবে তো তাই একটু চিনি দিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেবেন, মেখে নিলে স্বাদ হয় অনেক। দেখেন দেখতে কত সুন্দর, খেতেও মজা। পরিবেশন করে দেখাবো যে দেখেন কত টকটকে হলুদ বর্ণ। যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে আমার যে ভিডিও আপলোড করব সেগুলো আপনারা দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ।